বাইক নাই একটা তরকারি, হাটত এমন দামের দাম, দামের চুদুনে বাজারত হাতি দেওয়া যায় না। আলুর কেজি 80 টাকা, মাছের কেজি বলে 150 টাকা। ব্রয়লার একটা মুরগি যেটার গন্ধে মানুষ কাছেই যায় না, সেই ব্রয়লারও বলে 300 টাকা কেজি। খামু কি এখন? কার মনে হয় খ্যাত কেউ নাই, কেউ মুলেই খাই, ফিরি মাংনা মুলিয়া কেউ নাই তো। মুলেই ভালো আমার, মুলে খাওয়াই ভালো।
এ রিমন, এটি কি করাস? এই শোন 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 শোন, এ রিমন শোন।
আর ই আবার কি কয় দেখ, মুলে গুলো থুয়েই যায়, এটি আবার ফির দেখবো নি, এটি থাক পরে এসে নি মুনি। এ ভাই কি হলো কত দেখি?
এ তুই এটি কি করলি?
ভাই কইও না, জিনিসপত্রের যা দাম হয়েছে, বাইরে আল্লাহ তরকারিও নাই, খাওয়া তো নাকবো, পেটের মনে নাকছে খিদে, কাম কাজ করলাম খিদে আর বাস মিজি না। তা কইলাম যে দেখি দোলার মধ্যে কিছু আছে নাকি, তাই সে দেখি মূল্য বুঝছ, তা খ্যাত যে এটি কার আমি কবার পাই না, তা কইলাম যে এর থেকে কইটা মূল্য নিয়ে আনদি মুনি, আনতে তিনে খামুনি।
তুই এটি মূলা তুললি? ভুলেও এই মূলা খাস না, ভুলেও মূলা খাস না।
কে ভাই মূল্য খাম না? তুমি হঠাৎ এই কথা কইলে কে? বাইরে আমার তরকারি নাই, তে মূল্য খামু না আমি।
এই মূলা ভুলেও খাস না, যে সর্বনাশ আমার করছে, আমার একদম মাথার হাত। এই মূলে আমার কেড়ে সর্বনাশ, আমার সংসারটাই শেষ করে দিছে এই মূলা। তুই এই মূলা খাস না ভাই, দরকার বলে অন্য কিছু খাস, তা এই মূলা খাস না। আমার সংসারে একবার নিরহা করে দিছে।
মূল্যা থাকলো দুলাত ভিয়ত, আর আছে ওই হাতিবান্দাঙ্গের হাটত। এ মূল্যা তোমার সংসারত গেল কেঙ্কিরা, তোমার সংসার অঘটন করলো কেঙ্কিরা? মূল্য কি তোমার সংসার খাবার পায়? মূলেই তো তুমি খাও, তা মূল্য তোমার সংসার খাবো কেঙ্কিরা? ভুলভাল কথা কও খালি না।
এই ঘটনাটা তাহলে শুনে, কিসের জন্য আমি এই দোলার মধ্যে আসছি? বউ থিয়া, বউ নাই, ঘরও নাই, বাড়িও নাই। দেখ এখন কোন জ্বালাটা শুনে এখন তাহলে। এই মূলা পাক কইছে কালকে রাইতো, খায়া দেয়া রাইতে এত সুন্দর করে আনদিছে, খায়া দেয়া ঝোল করে আনদিছে, খায়া দেয়া শুচ্ছি, গায়ের মধ্যে খেতা কম্বল দিছি ঠান্ডা সুদনে। রাইতে মনে করছে গ্যাস হয়েছিল, পাটা মারিয়া মানে ভোম ভোম করা পাত মারছি, সকালবেলা উঠে দেখি বই নেই।
হুমুন্দি কয় গিরা।
এখন আমার বউ তো গেল গেল, আমার মূলাও গেল, বউ গেল, এখন সংসারটাও নাই। এখন আমি কি করবো? এখন সারাদিন আমি না খাই আছি, এই বউয়ের জ্বালার খাওয়া দাওয়া বন্ধ, বাস সংসারে কিচ্ছুই নেই আমার। এখন তুই এখন বুঝে কি।
ওরে বাপরে বাপ, এ তুমি এত বড় তোমার ঘটনা ঘটছে, তুমি ঘটনা আমাকে আগে কবা না? মূল্যার কারণে তোমার বউ গেছে সর্বনাশী। এ মূল্য আমি আর বাড়িতে নিবো না ভাই, দোয়াও চাই মাফও চাই, আর দরকার পড়ে টাকা নাই না খাই থাকবো, আলু ভর্তা করবো, শুটকি ভর্তা করবো। এ মূল্য আমি আর খামু না ভাই, এ মূল্য আর খামু না।
ওরা কেন?